এক খেলা ভালো হয়েছে। ইস্টবেঙ্গল যেটা আমার আজকে লিখেছি আমরা, সুযোগ নষ্ট। আমার মনে হয় যা সুযোগ ইস্টবেঙ্গল নষ্ট করেছে সেখান থেকে লাস্টে গোল হলো, ডেভিড লাস্টে গোলটা করলো, তার আগে অনেকগুলো চান্স নষ্ট করেছে। বাট সামহাউ আউট অফ খেলার প্রথম থেকেই ইস্টবেঙ্গলের প্রাধান্য ছিল খেলাতে, কিন্তু হঠাৎ করে এয়ারফোর্স গোল করে হঠাৎ করে ম্যাচে এগিয়ে যায়। সেখান থেকে ডেভিডের মানে আমি বলবো ডেভিডের ভালো গোল, খুব কুল হেডেড খেলেছে। আর তালাল, তালালের খেলা আস্তে আস্তে বোঝা যাচ্ছে মাদি তালালকে কেন ইনভেস্ট করে আনা হয়েছে, কোয়ালিটিটা যে ম্যাটার করে সেটা আস্তে আস্তে আমরা বুঝতে পারছি। এখন অবধি এক এক গোলে চলছে খেলা। সেকেন্ড হাফে আমি এক্সপেক্ট করছি ইস্টবেঙ্গল ম্যাচটা বের করে নেবে। আমার মনে হয় না খুব একটা বেশি প্রবলেম হওয়া উচিত। I may be wrong, but আমার মনে হয় ইস্টবেঙ্গল যে খেলাটা খেলেছে সেকেন্ড হাফে এই ম্যাচটা বার করাটা শুধু সময়ের অপেক্ষা। ইস্টবেঙ্গল ম্যাচ বার করে দেবে। ইনফ্যাক্ট মাহেশ যদি লাস্ট মোমেন্টে বিরতির আগে যদি গোলটা মিস না করতো, অলরেডি ইস্টবেঙ্গল কিন্তু দুই এক গোলে এগিয়ে যায়। বাট যেটা হয়নি হয়নি, but I am sure that second half East Bengal এই ম্যাচটা বার করে নেবে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে অনেক সুযোগ নষ্ট করেছে একদম, আমাদের ওই জন্যই আজকে লেখা হচ্ছে সুযোগ নষ্ট। তালাল সেরা, একদম আলাদাই সেরা, একদম একদম তালাল আজকে ভালো খেলেছে। ইনফ্যাক্ট ডেভিড যে গোলটা করেছে সেটা খুব ভালো। তার আগে মানে আমার মনে হয় ডেভিড অনেকগুলো সুযোগ নষ্ট করেছে, গোলটা করে অনেকটা পুষিয়ে দিয়েছে। দেখে নাহলে একটু টেনশনে থাকতো না, ক্যাম্পের মধ্যে এখন নার্ভ সেটেলিং থাকবে। বাট ইস্টবেঙ্গলের যে সেকেন্ড হাফে যেটা করবে, মুহু মুহু আক্রমণ হচ্ছে। ইনফ্যাক্ট সল অনেক অ্যাটাকিং পজিশনে যেতে পারছে, খুব ভালো লাগছে। আমার মনে হয় জেকসন থাকাতে সেটা হচ্ছে কিনা I really don't know, সেটা একটা ব্যাপার আছে। ভালো খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে, মানে শুধু আমাদেরকে শুধু সুযোগটাকে কাজে লাগাতে হবে। আমার মনে হয় আর কোনো এক গোল গিভস কনফিডেন্স, একদম এক গোল মানে অনেকটাই কনফিডেন্স দিয়েছে আমাদের সাপোর্টারদেরকে বলুন, আমাকে বলুন, সবাইকে সাপোর্ট, মানে একটা সব সাপোর্টারদের একটা এক গোলে যদি পিছিয়ে যেত তাহলে অনেক বেশি টেনশনে থাকতো। এখন এক গোলে এগিয়ে গেছে, আমার তো মনে হয় না খুব একটা বড় চাপ হবে বলে সেকেন্ড হাফে আমরা ম্যাচটা বার করে নেবো। যেরকম খেলা চলছে আমার মনে হয় অলরেডি ওদের সেকেন্ড হাফে ওদের আস্তে আস্তে they will lose the steam also, and আমরা এই ম্যাচ থেকে এই ম্যাচ থেকে পয়েন্ট পেয়ে যাবো। বাট হ্যাঁ, এটা ঠিক প্রথম ম্যাচ, এইটা দিয়ে বেশি কাটাছেড়া করা উচিত হবে না। ইস্টবেঙ্গল সমর্থকদেরকেও বলো বেশি দরকার নেই। ডেভিডও খেলছে, মানে একটা প্রথম ডুরান্ড কাপে খেলছে ইস্টবেঙ্গলের জার্সিতে, গোলও করেছে, নষ্ট তো করতে পারে, বড় বড় প্লেয়াররা নষ্ট করে পুষিয়ে তো দিয়েছে একটা গোল করে। আমার মনে হয় আরেকটা যদি ও গোল করে দেয় আমার মনে হয় it's done. But is nervous, Carles is good, nervous তো নিশ্চয়ই, বাট এটা হতেই পারে। প্রথম জার্সি পরে খেলছে ডুরান্ড কাপের মতো মঞ্চে, সিনিয়র টিমের প্রথম গেম সিজনের, আস্তে আস্তে নার্ভটা সেটেল ডাউন করবে আমার যেটা মনে হয়। জয় ইস্ট বেঙ্গল সবাইকে। প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটাকে। আমার যেটা ব্যক্তিগত মনে হয় কার্লেস কুয়াড্রাট নেক্সট হাফে হয়তো ডিয়ামান্টাকসকে অলরেডি দেখাচ্ছিল, সে রেডি হচ্ছে, তো ডিয়ামান্টাকসকেও আমার মনে হয় নামানোটা নামানো হবে।
ডেভিডের গোল করে দেওয়াতে হয়তো ব্যাপারটা একটু থমকে যেতে পারে কিছুক্ষণের জন্য, বাট আমার মনে হয় আর সেকেন্ড হাফে কোনো রিস্ক নেবে না কোচ। আমার মনে হয় কোচ চাইবে তাড়াতাড়ি ব্যাপারটাকে সিল করে দিতে। সেকেন্ড ফার্স্ট হাফের খেলার যদি আমি বলি এখন অবধি ইস্টবেঙ্গল ফ্ল্যাঙ্কসে ভালো অ্যাটাক করছে, সুযোগটা কাজে লাগতে লাগাতে হবে, আসলে বোঝাপড়াটা গড়ে উঠতে হবে। আমার মনে হয় আমার মনে হয় সবাই মিলে একটা যদি যদি আমরা চেষ্টা করি আজকের ম্যাচটা আমরা জিত জিতবো, হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতবো, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আমাদেরকে শুধু টিম ভালো খেলছে জয় ইস্টবেঙ্গল, টিম যথেষ্ট ভালো খেলছে, শুধু সুযোগটাকে কাজে লাগাতে হবে। আমি এই আর আমরা পারবোই, একদম আমরা পারবোই পারবো ভাই সুকান্ত। আমি আই আমি বলছি এই বছরটা আমাদের সিজন, এই বছরে will prove that. আর আজকে মোটামুটি আমি যা দেখছিলাম, আমার কাছে অফিসিয়াল নাম্বারটা নেই, বাট মাঠে যা সোমবার হিসেবে কিন্তু খুব একটা খারাপ অ্যাটেন্ডেন্স মনে হয় না হয়েছে বলে। সোমবার দিন একটা ফার্স্ট ওয়ার্কিং ডেতে জেনারেলি যেটা হয় সেটা হয়, বাট আমার মনে হয় না জেকসনের যেটা কাজ প্রথম প্রথম আছে, আমার মনে হয় let's let's see. এখন মনে খুব তাড়াতাড়ি আমরা কোনো এই ব্যাপারে যাব না। ডেভিড, আমার মনে হয় ডেভিড আস্তে আস্তে will show his colour. Basically গত বছর ডুরান্ড কাপে he was one of the top scorers, so ডেভিডকে আমি অতটা ইয়ে করবো না। I think David chance পাবে। আমার মনে হয় গোলটাও খুব ভালো করেছে, আমার মনে হয় সেটা হচ্ছে মার্কাসের টুইট দেখে চিন্তা হচ্ছে, মার্কাসের টুইট দিয়ে তো কিছু নেই টেনশন করার। কম্পেনসেশন যেটা চেয়েছে সেটা হতেই পারে না, কারোর প্ল্যানে আছে। আমরা যেগুলো ডিসকাস করেছিলাম সেগুলোই তো উঠে আসছে এখন, যে কম্পেনসেশন চাইছে, শেষ পর্যন্ত কম্পেনসেশন চাওয়ার মতো জায়গায় তো চলে এসেছে ব্যাপারটা। আর কি বলবো, প্রথম ম্যাচে হবেই, আমরা ঠিক হবে জিতবো, একদম আমিও শিওর জানি জিতবো। আমার মনে হয় সেকেন্ড হাফে আমরা ইজিলি এই ম্যাচটা বার করে নেবো। আমার মনে হয় অত চিন্তা করার কিছু করার নেই। তালাল গোলটা ক্রেডিট মাদি তালাল, হ্যাঁ ক্রেডিটটা ভালো, বাট ফিনিশটাও ভালো করেছে, নো ডাউট। কুল ফিনিশ দেখিয়েছে, বলটা চিপ করেছে। ইন্ডিয়ান স্ট্রাইকারদের এই মানে ও তো ও তো ফার্স্ট টাইম খেলছে, আমার মনে হয় আস্তে আস্তে ভালো গোলগুলো পাচ্ছে, কনফিডেন্স পায়। আসলে যে কোনো প্লেয়ার যখন একটুখানি গোল পায় স্ট্রাইকাররা, তারা আস্তে আস্তে কনফিডেন্স পায়, তারা আরো ভালো খেলার চেষ্টা করে। একদম একাই টানছে তালালের থ্রু বলে, হ্যাঁ আমার তালাল তো নো ডাউট, রিতম রিতম আমি সহমত। তালালকে কেন আনা হয়েছে সেটা আস্তে আস্তে আমরা বুঝতে পারছি তালাল কতটা ভালো প্লেয়ার। তো সেকেন্ড হাফটা খুব ইন্টারেস্টিং হচ্ছে। আপনাদের কি মনে হয়, কি প্রেডিকশন স্কোর লাইন আপনারা একটু যদি বলেন। আমার মনে হয় আমরা থ্রি ওয়ান এই ম্যাচটা সিল করবো। আপনাদের কি মতামত সেটা প্লিজ এই কমেন্ট সেকশনে জানান। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে প্লিজ, এটা সবাইকে বলবো। রাতে তো খেলার পর আমরা শো করবোই, বাট আমরা চাইছি আপনারা সবাই মিলে আমাদের লাইভটাকে লাইক করুন, যাতে ম্যাক্সিমাম লোকেরা যারা নোটিফিকেশনটা পায়নি, আমরা হঠাৎ করে প্ল্যান করলাম চলুন একটা হাফ টাইম একটু আড্ডা হয়ে যাক, তো সেই জন্য ফোর ওয়ান বলছে রাধেশ্যাম প্রধান, সাহেব ফুডি ফোর ওয়ান বলছে, আমার মনে কৌশিকবাবু বলছেন two one for East Bengal, আমার মনে হচ্ছে থ্রি ওয়ান, দেখা যাক, ভালো লাগছে। বাট ফোর ওয়ানটা এখন অব্দি এগিয়ে আছে, সবাই ফোর ওয়ানটাকেই বেশি বলছে এখন অব্দি, দেখা যাক। তো বাট এই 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 যে সেকেন্ড হাফটা হবে, আমি ইন্টারেস্টেড ডিয়ামান্টাকোসকে নামাবে কিনা, মনে হয় নামাবে, যেটুকু আমি দেখে বুঝলাম ডিয়ামান্টাকোসকে নামানো হবে। থ্রি এক, অভিষেক আমার সাথে সহমত, ওকে। আমার মনে হয় আস্তে আস্তে টিমটা ছন্দে ফিরছে। আজকে আমরা জিতছি তিন এক, সবাই তিন এক আস্তে আস্তে। মার্ক নিয়ে বলবো, মার্কের এখন অবধি একটু একটু ম্যাচুরিটি লাগবে ফাইনাল বল, বাট প্রথম ম্যাচ আমি কোনো রকমের কাটা ছেঁড়া করতে চাই না। প্রথম ম্যাচ খেলছে, let's them play, যদি জিতে যাই তারপর এই নিয়ে আলোচনা করব। রাতে বরঞ্চ আমরা নিয়ে নিয়ে ডিটেল, বেশি গোল হবে না। David is not Baichung. হ্যাঁ, দেখুন বাইচুং ভুটিয়া তো মানে খুব কমই হয় বাইচুং ভুটিয়া, বাট আমি আশা করবো ডেভিড ভালো খেলবে, এইটুকু তো আশা করতে পারি। এটা ইন্ডিয়ান প্লেয়ার, খেলা আমার ভালো লাগেনি ডেভিডের। হ্যাঁ, ডেভিড অনেকগুলো গোল মিস করেছে, I agree, এটা আমি সবার সাথে একমত, বাট একটু টাইমও দিতে হবে। টেনশন নিয়ে ডেভিড ডিফেন্সটা একটু টেনশন হচ্ছে, বাট হয়ে যাবে। Is good defence, not good একদম। বিষ্ণু আর ডিমির জায়গায় কার জায়গায় নামবে নামবে সেকেন্ড হাফে না, ডেভিড গুড প্লেয়ার। আমার মনে হয় আস্তে আস্তে প্লেয়ারগুলো যতটা তাদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়বে সব ঠিক হয়ে যাবে। আমার মনে হয় সেকেন্ড হাফটা আমরা তাকিয়ে আছি ইস্টবেঙ্গল কিরকমভাবে কামব্যাক করে। আমি শিওর ইস্টবেঙ্গল ভালো মতো কামব্যাক করে আজকে আমরা ম্যাচটা জিতবো, একদম কোনো রকমের আবার কোনো সন্দেহ নেই। তিন এক আমার মতে হয়, আমার মতে, আপনাদের মত আপনারা জানিয়েছেন কমেন্ট সেকশনে। দাঁড়ান, খেলা আবার শুরু হতে চলেছে, আমি এটাই বলবো। জয় ইস্টবেঙ্গল। চেষ্টা করুন, লাইক করুন ভিডিওকে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে। আবার আমরা আসবো খেলার পরে ডিটেল আলোচনা নিয়ে। আমার তরফ থেকে বাই, আবার দেখা হচ্ছে রাতের বেলা।